নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে দিব্য জ্যোতিষ চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব জুলাই থেকে ডিসেম্বর অর্থাৎ বছরের শেষ ছয় মাস কর্কট জাতক জাতিকাদের জন্য কেমন যেতে পারে। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে কর্কট জাতক জাতিকাদের জন্য। শনি রাশি পরিবর্তন করেছে উনত্রিশে মার্চ, এখন অবস্থান করছে আপনার নবম অর্থাৎ ভাগ্যস্থানে এবং থাকবে পুরো বছরটা। বৃহস্পতি এখন আপনার দ্বাদশ স্থানে, ডিসেম্বর পর্যন্ত কোনো স্থান পরিবর্তন হবে না এই গ্রহের। রাহু অষ্টম এবং কেতু দ্বিতীয় স্থানে থাকবে পুরো সময়টা। রাহু কেতুর এই অবস্থান জাতকদের জন্য অশুভ। শুরু করা যাক অর্থ ও আয় সম্পর্কিত আলোচনা দিয়ে। যাদের লোন ছিল তারা ঋণ থেকে মুক্তি পেতে পারেন, কিন্তু অন্যদিকে আবার অপ্রয়োজনীয় খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সঞ্চিত অর্থের পরিমাণ কমতে পারে। লটারি বা জুয়ার দিকে ঝোঁক বাড়তে পারে, কিন্তু কোনো কোনো সময় হঠাৎ লাভ হলেও ক্ষতির সম্ভাবনা প্রবল। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে সাবধান ও সতর্ক থাকুন। এই সময়ে আপনার ওজন বৃদ্ধি, হজম, অ্যাসিডিটি, লিভারের সমস্যা বাড়তে পারে। ছোটখাটো দুর্ঘটনায় আঘাত, হঠাৎ পড়ে যাওয়া থেকে অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। এই সময়ে আপনার ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়বে, আধ্যাত্মিক ভ্রমণের যোগ আছে। যাদের জ্যোতিষ চর্চা, গুপ্তবিদ্যা, তন্ত্র ইত্যাদি শেখার আগ্রহ আছে তাদের জন্য এটা ভালো সময়। যে সমস্ত জাতক জাতিকারা গবেষণা, গোয়েন্দা বিভাগে কাজ করেন তাদের ক্রিয়েটিভ চিন্তাভাবনা আরও শার্প হবে। তেরোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার সাহস, কৌশল, টেকনোলজিক্যাল স্কিল, অনলাইন কাজের সুযোগ বাড়বে। বিশেষ করে যারা ইউটিউব, ফেসবুক, অনলাইন মার্কেটিং করেন তাদের জন্য স্বর্ণযুগ। যাদের নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার প্ল্যান আছে তারা আঠাশে অক্টোবর পর্যন্ত ভালো সুযোগ পেতে পারেন। শিক্ষার্থীদের জন্যে আগস্টের মাঝামাঝি থেকে পড়াশোনার গতি বাড়বে। আঠাশে অক্টোবরের পর যদি আপনার পরীক্ষা থাকে তাহলে সাফল্যের সম্ভাবনা অনেক বেশি। যারা বিদেশ যেতে চাইছেন এই ছয় মাস আপনাদের পক্ষে শুভ। যদি ইতিমধ্যেই বিদেশে থাকেন তাহলে ক্যারিয়ারে পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে। রাহুর অষ্টম ঘরে অবস্থান মানুষের জীবনে অনেক লোভ, অনৈতিক এবং অবৈধ কাজের মধ্যে নিয়ে যেতে পারে। প্ররোচনায় ভুল সিদ্ধান্ত নিলে আইনি সমস্যা, স্বাস্থ্য সমস্যা এবং আর্থিক বিপর্যয় হতে পারে। বিশেষ করে বড় কোনো ইনভেস্টমেন্ট বা চিকিৎসা সংক্রান্ত সিদ্ধান্ত অবশ্যই একাধিক পরামর্শ নিয়ে নেবেন। নিয়মিত ধ্যান, প্রার্থনা ও মেডিটেশনের মাধ্যমে মানসিক স্থিরতা বজায় রাখুন। প্রতি পূর্ণিমায় চন্দ্রদেবের পূজা করুন এবং পূর্ণিমার রাতে জল ও দুধ মিশিয়ে চাঁদকে অর্ঘ্য দিন।
প্রতিদিন পাখিদের খাবার ও জল দিন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, দিব্য জ্যোতিষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে অন্যদেরও জানান। শুভ হোক আপনার জীবন পথ। সবাই ভালো থাকবেন।